ভগবান শিবের অনেক আশ্চর্য রহস্যময় মন্দির তো আছে ইন্ডিয়াতে, কিন্তু এমন আর একটা মন্দিরও আছে যেখানে শিব স্বয়ং Kal Bhairav রূপে বিরাজমান আছেন ওখানে। আমি কথা বলছি উজ্জৈনের Kal Bhairav মন্দিরে, যা এক নিজের মধ্যে অনেক রহস্যময়। এখানে ভগবানকে মদ মানে অ্যালকোহল প্রসাদ রূপে চড়ানো হয়, আর Kal Bhairav ভক্তের সামনে সেই মদকে মানে অ্যালকোহলকে গ্রহণ করে নেন। তোমরা এই ভিডিওটা দেখো।
भानुकोटिभास्वरं भवाब्धितारकं परं नीलकण्ठमीप्सितार्थदायकं त्रिलोचनं कालकालमम्बुजाशमक्षशूलमक्षरं काशिकापुराधिनाथ।
এখানে রোজ দুই থেকে আড়াই হাজার বোতলের মদ ভগবানকে চড়ানো হয় প্রসাদ রূপে। কিন্তু সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কি, এই মদ যায় তো যায় কোথায় সেটা কেউ জানে না। অনেক সায়েন্টিস্ট, অনেক রিসার্চ হয়েছে এর উপর, কিন্তু আজ অবধি এর কোনো রকম খোঁজ পাওয়া যায়নি যে এত মদ যায় তো যায় কোথায়। সবাই চেষ্টা করেও বিফল হয়েছে। তো তোমরা সবাই কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই বলে দাও।